আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমরা ছাব্বিশতম রমজানের কথা বলবো যে ঈদের প্রস্তুতি আপনি কিভাবে নেবেন। যেহেতু আমাদের সামনে ঈদ চলে আসছে, সেক্ষেত্রে আপনি ঈদের প্রস্তুতিটা কীভাবে নেবেন সে বিষয়টা আমরা কথা বলবো। আপনাকে প্রথমত যে কাজটা করতে হবে, আপনাকে খাবারের পরিকল্পনা গ্রহণ করতে হবে। কারণ একজন IBS বা পেটের যারা হজমজনিত প্রবলেম আছে, খাবারের পরিকল্পনা এটা কিন্তু আপনার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ। কারণ আপনি অন্যদের মতো যে কোনো ধরনের খাবার কিন্তু আপনি খেতে পারেন না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনাকে আপনার মতো করে খাবারগুলো অবশ্যই পরিকল্পনা আগে থেকে ঠিক করতে হবে। সেভাবেই কিন্তু আপনাকে প্রিপারেশনটা রাখতে হবে এবং মানসিকভাবে সেভাবে আপনাকে তৈরি থাকতে হবে। এরপর হচ্ছে আপনার খাবার ফাইবার সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে সেগুলো আপনি খাবেন অবশ্যই, কিন্তু অতিরিক্ত যাতে ফাইবার না হয়, আপনার হজম যাতে প্রবলেম না হয়, সেদিকে অবশ্যই আপনি খেয়াল রাখবেন। এরপর হচ্ছে পানি খাওয়া। আসলে অনেক অনেক সময় আমরা ব্যস্ততা থাকার কারণে আমরা পানিটা আমরা খেতে ভুলে যাই। অবশ্যই আপনি পানির যে নিশ্চয়তা এটা কিন্তু অবশ্যই আপনি ঠিক রাখবেন। আপনি সেটা বাড়িতে থাকেন, বাইরে থাকেন, যেখানে যান না কেন, অবশ্যই পানির যে প্রিপারেশন এটা আপনি বাইরে গেলে আপনি পানির বোতল রাখবেন, সে পানির প্রিপারেশন ঠিক রাখবেন। এরপরে আপনার অতিরিক্ত মিষ্টি বা ভাজা পোড়া এগুলো কিন্তু অবশ্যই আপনি বর্জন করবেন। এরপরে হচ্ছে আপনার ধীরে খাবারটা, আপনি যখনই খাবারটা আপনি খাবেন, যেহেতু অনেক দিন আপনি না খেয়েছিলেন, অবশ্যই আপনি যখন খেতে যাবেন অবশ্যই ধীরে ধীরে আপনি খাওয়ারটা চেষ্টা করবেন। অবশ্যই আপনি চিবিয়ে চিবিয়ে খাবেন, তাহলে হজমটা অনেক ভালো হবে এবং অনেক স্মুথলি কিন্তু হবে। এরপর হচ্ছে আপনার ঈদের আগে একটা যে কাজগুলো করবেন সেটা হলো আপনার ঘুম। ঈদের রাত্রে, ঈদের আগের রাত্রে আপনি ঘুমটা অনেক সুন্দরভাবে দিবেন এবং আপনার ঘুমটা যাতে ভালো হয় সেদিকে আপনি খেয়াল রাখবেন। এরপর হচ্ছে আপনার ব্যায়াম। আপনি ব্যায়াম এটা আসলে অনেকে আমরা ভুলে যাই ব্যায়ামটা করতে। সেক্ষেত্রে আপনার ঈদের যে প্রস্তুতি হিসাবে আপনি অবশ্যই ব্যায়ামটা করবেন, তাহলে ঈদে আপনি একটু ভালো মন্দ খেলেও আপনার যাতে প্রবলেম না হয়, আপনার যাতে পাকস্থলী ঠিকঠাক থাকে, এই জন্য আপনি ব্যায়ামটাকে ভালো মতো করবেন। এই কয়েকটা কাজ আপনি ঈদের প্রস্তুতি হিসেবে আপনি রাখবেন, তাহলে আশা করছি আপনার ঈদটা অনেক আনন্দময় হবে, অনেক ভালো হবে। আশা করছি আপনাদের অনেক ভালো যাবে ইনশাল্লাহ।